নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই সুন্দর লেহেঙ্গার ব্লাউজের পুরো কাটিং প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ব্লাউজের যে সেলাইয়ের ভিডিওটি আছে আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। তো আমি এখানে মেন কাপড় আর লাইলিন কাপড় নিয়ে নিয়েছি। তো যেহেতু এখানে ডিজাইন করা আছে, ডিজাইন বরাবর কিন্তু কাপড়টাকে প্রথমে ফোল্ড করে নিতে হবে। আর আজকে আমি এখানে মেন কাপড়ের ওপরে সমস্ত পার্টগুলো কাটিং করে দেখাবো, তারপরে লাইনিং পার্টটা কাটিং করব। যে কোনো ব্লাউজের কাপড়ে যদি এই ধরনের ডিজাইন করা থাকে, ডিজাইন বরাবর কিন্তু কাপড়টাকে সমান করে প্রথমে ফোল্ড করতে হবে। তো এটা হচ্ছে ফ্রন্টের পার্ট, এটা ব্যাক পার্ট এবং দুই সাইডে দুটো হাতার পার্ট আছে। প্রথমে আমি ফ্রন্টের পার্টটাকে মিডিল থেকে ডিজাইন বরাবর ফোল্ড করে নিচ্ছি। প্রথমেই নিতে হবে ব্লাউজের লম্বার মাপ। আমি এখান থেকে ব্লাউজের লম্বার মাপ নিচ্ছি। আমার এখানে ব্লাউজের লম্বা আছে চোদ্দো ইঞ্চি, তার সঙ্গে আরও এক ইঞ্চি প্লাস করে পনেরো ইঞ্চিতে ব্লাউজের লম্বার জন্য দাগ দিয়েছি। এখানে গলার ডিজাইনের কাছে একটা জিনিস খেয়াল করুন, গলার ডিপটা কিন্তু এখানে একটু বেশি চওড়া ডিজাইন করা আছে। আমি কিন্তু এখানে গলা চওড়ার মাপটা রাখবো দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চির মতো। তো এখান থেকে দেখুন দেড় ইঞ্চি বাদ দিয়েও আরও কিছুটা কাপড়টা বেশি আছে। তো এখান থেকে দেড় ইঞ্চির মতো কাপড় আমি প্রথমে মুড়ে নিয়ে তারপরে কিন্তু পুটের মাপটা নেব। তো আমি এইখান থেকে কাপড়টাকে মুড়ে রাখছি। সেলাই করার সময় আমি আপনাদের সবটা ভালোভাবে বুঝিয়ে দেব। তো এখানে দেখুন পুটের মাপটা আমি রাখছি পাঁচ ইঞ্চিতে। শোল্ডারের চওড়াটা এখান থেকে আমার দরকার তিন ইঞ্চি। তো ডিজাইন বরাবর এখানে দেখুন তিন ইঞ্চি চলে আসছে। আর যে দুই ইঞ্চি এক্সট্রা কাপড় আছে সেই কাপড়টা আমি গলা চওড়া হিসাবে কাটিং করব। এখান থেকে যে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা আছে এটা আমি গলা চওড়ার জন্য দাগ দিয়ে দেব। গলার কাছে ডিজাইনটা সেলাই করার সময় হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা লাগবে, সেই কারণে এখান থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি দাগ দিয়ে দিয়েছি। আর্মহোলের জন্য এখান থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিচ্ছি। এরপরে নেব ছাতির চার ভাগ। ছাতি আছে চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের চার ভাগ হচ্ছে সাড়ে আট। তার সঙ্গে সেলাই মার্জিন আমি দুই ইঞ্চি রাখবো। আর আপনারা যদি সেলাই মার্জিন এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি রাখতে চান তাহলে রাখতে পারেন।
এরপর দেড় ইঞ্চি ওপর থেকে আর্মহোলের শেপ দিয়ে দিচ্ছি। আর ছাতির কাছে কিন্তু আর্মহোলের শেপটা এইভাবে দেব, এর ফলে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর আসে। কোমরের মাপ নিয়ে নিচ্ছি। কোমর আছে আমার এখানে তিরিশ, তিরিশের চার ভাগ হচ্ছে সাড়ে সাত, তার সঙ্গে হচ্ছে দুই ইঞ্চি সেলাই মার্জিন যেমনটা আমি ওপরে নিয়েছিলাম। এরপর আরও দুই ইঞ্চি আমি এক্সট্রা দাগ দেব, কারণ এই দুই ইঞ্চিতে আমি টেকিং দেব, সেই কারণে কোমরের সাইড থেকে আরও দুই ইঞ্চি এক্সট্রা দাগ দিচ্ছি। এরপর শোল্ডার থেকে আমি সাড়ে দশ ইঞ্চিতে পয়েন্টের জন্য দাগ দিচ্ছি। আর এখান থেকে আমি কাপ সাইজের জন্য দাগ দেব সাড়ে তিন ইঞ্চিতে। ছাতি অনুযায়ী আমি এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিচ্ছি। কোমরের কাছেও একই রকমভাবে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দেব। আর এই দুটো দাগ প্রথমে স্ট্রেট লাইন কেটে এইভাবে মিলিয়ে দেব। আর দুই সাইড থেকে এক ইঞ্চি করে আমি টেকিংয়ের জন্য দাগ দিয়ে দেব, কারণ আমি কোমরের কাছে আগেই কিন্তু দুই ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে রেখেছিলাম টেকিং দেওয়ার জন্য। কোমরের কাছে যে দুই ইঞ্চি এক্সট্রা বাড়িয়ে রেখেছিলাম সেই দুই ইঞ্চি কিন্তু আমি এখানে টেকিং দিয়ে দিয়েছি। কোমরের সাইড থেকে আমি আরও একটা ছোট্ট ধরনের ডিজাইন এখানে কাটিং করে নিচ্ছি। আপনারা চাইলে এটা নাও কাটিং করতে পারেন। তো আমি এখান থেকে এক ইঞ্চি ওপরে এইভাবে একটা দাগ দিচ্ছি আর এখান থেকে আমি কাপড়টাকে কাটিং করে নেব। যারা যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন আছেন তারা এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ব্যাক পার্টটাও ডিজাইন অনুযায়ী আমি ডবল করে ফোল্ড করে নিয়েছি। এরপর ফ্রন্ট পার্টটা বসিয়ে নিয়ে যেমনটা লম্বার মাপ নিয়েছিলাম সেই অনুযায়ী সাইড থেকে পুরোটা দাগ দিয়ে দেব। ব্যাক পার্টে এখানে কোমরের মাপটা একটু আলাদাভাবে নিতে হবে। ফ্রন্ট পার্টে আমি দুই ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম টেকিং দেওয়ার জন্য। ব্যাক পার্টে প্রথমে আমি সাড়ে সাত ইঞ্চিতে দাগ দেব, তার সঙ্গে দু ইঞ্চি সেলাই মার্জিন রাখবো আর জাস্ট এক ইঞ্চি কোমরের কাছ থেকে বাড়িয়ে নেব টেকিং দেওয়ার জন্য। এরপর আমি পিঠের ডিজাইনটা এখান থেকে কাটিং করে নিচ্ছি। তো আমি এখান থেকে দুই ইঞ্চি ওপর থেকে পিঠের ডিজাইনটা কাটিং করব, খুব বেশি ডিপ আমি এখানে কাটিং করব না। তো যেমনভাবে আমি মেন কাপড় কাটিং করেছি ঠিক তেমনভাবেই কিন্তু লাইনিং পার্টটাকেও কাটিং করে নেব। আর আপনারা যদি হাতার পাটের কাটিং দেখতে চান তাহলে সূত্রের সাহায্যে হাতার পাট কিভাবে কাটিং করতে হয় সেই ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলে আপনারা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এইখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।